গোটা রাজ্য রাজনীতি আজ যে বিষয়টা নিয়ে চর্চায় রয়েছে সেই বিষয়টা হচ্ছে অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল আবার শিরোনামে, এবং এই অনুব্রত মণ্ডলের যে ভাইরাল অডিও ক্লিপিংস গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে গেছে তার জন্য তৃণমূল কংগ্রেস যথেষ্ট অস্বস্তিতে। এবং তৃণমূল কংগ্রেসের ওয়েবসাইটে যে লেখা তৃণমূল কংগ্রেস প্রকাশ করেছে সেই লেখা থেকে আপনারা দেখতে পাচ্ছেন, সেই লেখা থেকে পরিষ্কার অর্থে তৃণমূল কংগ্রেস কিন্তু বুঝিয়ে দিতে চাইছে এই তৃণমূল কংগ্রেস কিন্তু 10 বছরের আগেকার তৃণমূল কংগ্রেস নয়। এখানে যত বড়ই তুমি হুনু হও, এখানে যত বড়ই তুমি নেতা হও, যদি তোমার নামে কোনো প্রকাশ্যে কমপ্লেন আসে, যদি তোমার নামে দলকে কোনো রকম বিড়ম্বনায় পড়তে হয়, তাহলে তুমি যেই হও হরিদাস পাল, তোমাকে কিন্তু রেয়াত করা হবে না। আর সেটাই তৃণমূল কংগ্রেস তাদের ওয়েবসাইটে প্রকাশ করলো যে মাত্র 4 ঘন্টার মধ্যে অনুব্রত মণ্ডল যে নিন্দনীয় ব্যবহার করেছে বোলপুর থানার আইসির সঙ্গে, তার জন্য মাত্র 4 ঘন্টা সময় বেঁধে দিয়ে নিঃশর্ত প্রকাশ্যে ক্ষমা চাইতে বলা হয় তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্বের তরফ থেকে। যদি এমনটি অনুব্রত মণ্ডল না করতেন তাহলে তার এগেনস্টে কিন্তু শোকজ নোটিশ হতো এবং দলের পক্ষ থেকে যত সম্ভব ব্যবস্থা নেওয়ার সেটা দল নিত। শুধু এখানেই নয়, দলীয় তরফ থেকে অনুব্রত মণ্ডলকে তো ক্ষমা চাইতে বলা হয়েছে এবং অনুব্রত মণ্ডল সেটা একদম ভিজে বিড়ালের মতো ক্ষমাও চেয়ে নিয়েছেন। সেই ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
যেসব কর্তারা আছেন, বড় কর্তারা সবাই আছেন, সবাই দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচণ্ড সাহায্য করি। পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকেই। পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই। পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয় আমি তাকে অপমান করি, এটা আমার বরাবরকার স্বভাব। এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক, এসডিপিও হোক, অ্যাডিশনাল এসপি হোক, যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন, আমি দেখে দিয়েছি। পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোনো ঝগড়াঝাটি করতে দিই না। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাখতে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন 10টার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে। নুরুল যে ছেলেটা আমাদের খুব হৃদয়, খুব ভালো ছেলে, ওর বাবা বলতো আমাদের দল করতো, বাবার করার পর ও দল করে, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ওকে যখনই শুনি যে মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। তা আমি আইসিকে আমিও বলেছি, চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান, যে অন্তত ছেলেটাকে কাছে হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নয়। তখন আমি নিজের রাগ সামালতে পারি না, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। যদি এটা যদি স্বাভাবিক আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
অনুব্রত মণ্ডলের ক্ষমা চাওয়ার ভিডিও, এটা কিন্তু রেয়ার একটা জিনিস। এবং এই কথাটা কিন্তু আজকে আমার খুব মনে পড়ছে যে অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে। আর অনুব্রত মণ্ডলকে দেখে আজকে ঠিক এই প্রবাদটাই আমার খাটছে। যে ব্যক্তিটি প্রায় দিনের পর দিন দলের থেকে নিজেকে বড় ভাবতে শুরু করে দিয়েছিলেন, সেই ব্যক্তিটিকে আজ দল বুঝিয়ে দিল যে এই দলে কেউ বড় নয়, এই দলে শুধুমাত্র মা মাটি মানুষ যে তকমা দিয়ে এই দল চলে সেই মা মাটি মানুষই বড়। তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে এটা আমরা বারবার দেখেছি যে পার্থ চট্টোপাধ্যায়ের মতো একজন নেতাকেও তারা বহিষ্কার করেছে, পুলিশকে সমস্ত রকম পাওয়ার দিয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের এগেনস্টে কেস চালানোর মতো। শাহজাহানের নামে আজকে আমরা দেখতে পেয়েছি তৃণমূল কংগ্রেসের সঙ্গে শাহজাহানের কোনো যোগ নেই, তাকে তৃণমূল কংগ্রেস সাসপেন্ড করেছে এবং অনুব্রত মণ্ডল কিন্তু খুব সম্ভবত সাসপেন্ড হতে হতে বেঁচে গেলেন তিনি নিঃশর্ত ক্ষমা চেয়ে নেওয়ার জন্য। কিন্তু তৃণমূল কংগ্রেস এই কাজটি করেছে। উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্নের প্রশাসন, সেই পুলিশ দপ্তর কিন্তু বীরভূমের জেলা এসপি কে নির্দেশ দিয়ে দিয়েছে ইতিমধ্যে অনুব্রত মণ্ডলের এগেনস্টে আইসির কমপ্লেন নিয়ে তার এগেনস্টে মামলা শুরু করতে, তার এগেনস্টে এফআইআর শুরু করতে। বোলপুরের এসপি অনুব্রত মণ্ডলের এগেনস্টে এফআইআর দায়ের করেছেন আইসির অভিযোগের ভিত্তিতে এবং অনুব্রত মণ্ডল এই ফাঁকে একটি লিখিত মাফিনামাও জমা দিয়েছে বোলপুর থানাতে। সেই মাফির কপি আপনারা, সেই লিখিত মাফিনামার কপি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনুব্রত মণ্ডল তিনি একটা মাফিনামাও জমা দিয়েছেন। অনুব্রত মণ্ডল এবং বোলপুর থানার আইসির যে কথোপকথন ভাইরাল হয়েছে সেটা ইতিমধ্যেই হয়তো আপনারা মোবাইলে মোবাইলে শুনে নিয়েছেন। যারা শোনেননি তাদের জন্য আমি ছোট্ট করে একটুখানি শোনাচ্ছি যে এই কুরুচিকর আক্রমণে কি কি ভাষা প্রয়োগ হয়েছে সেগুলো আপনারা শুনতে পাবেন। দেখুন।
হ্যালো, হ্যাঁ বলুন।
কালকে রে তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল।
হ্যালো,
বল বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসেছিলি এটা। বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না,
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি আপনি
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পরশু তো, কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে পার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না,
13,000
12,000 লোক হয়েছিল বোলপুরে,
প্রচুর লোক।
কথা বলেছি তোর মা খুব ইচ্ছা হচ্ছে রে তোর মাকে আর বউকে।
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মা তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে, ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেয় রাষ্ট্র।
ধর এটা ফোনে ধর।
এই অডিও ক্লিপিংস এর সত্যতা আমরা কেউ যাচাই করিনি, আমরাও যেখান থেকে সবাই পাচ্ছে সেখান থেকেই পেয়েছি। কিন্তু অনুব্রত মণ্ডল যেভাবে স্বীকার করেছেন যে হ্যাঁ তিনি ফোন করেছিলেন এবং ঘুমের ঘোরে ওষুধের যে 10টার সময় তিনি ওষুধ খান সেই সমস্ত নেশায় এরকম কথা বলে ফেলেছেন, সেটাও কিন্তু এটার একটাই ইঙ্গিত হয় যে অনুব্রত মণ্ডলেরই ভয়েস, এটা তিনি কার্যত মেনে নিচ্ছেন। আর এই আইসির বিরুদ্ধে অভিযোগ অনুব্রত মণ্ডল করেছেন যে এই আইসি নাকি বিভিন্ন ক্ষেত্রে বোলপুরে টাকা তুলছিলেন, এই আইসি নাকি বিভিন্ন ক্ষেত্রে মানুষের সঙ্গে দুর্ব্যবহার করছিলেন, যার জন্যই অনুব্রত মণ্ডল এরকম কাজটা করেছেন। অনুব্রত মণ্ডল আইসির সম্বন্ধে কি বলেছেন সেটা আপনাদেরকে একবার শোনাবো, দেখুন।
আপনারা জানেন ব্যবসা ইউনিয়ন দ্বারা ছিল, ও যাকে তাকে মেসেজ করে টাকা চাইছে 70,000 80,000। এফআইআর করতে গেলে বলছে 5,000 টাকা নিয়ে এসো। এটা আমি অলরেডি এসপি কে জানিয়েছি, আমি আজ থেকে 2 মাস আগে এসপি কে জানিয়েছি। কালকে সিঙ্গিতে একটা ছেলেকে হাতটা 6টা টুকরো হয়ে গেছে, রডে করে মেরেছে। যারা মেরেছে তাদের কাছ থেকে টাকা চেয়ে নিয়েছে। এই অরাজকতা বোলপুর শহরে চলছে। আমি এসপি কে বলেছি, আমি অ্যাডিশনাল এসপি কে বলেছি, ডিআইজি কে বলেছি, সামথিং কে বলেছি। এই আইসি রেখে তো সবাইকে জানাই। এমনকি আমি আমাদের রাজীব কুমারকে জানিয়েছি ইমিডিয়েটলি তুলে না হোক, নাহলে বোলপুরের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে।
অনুব্রত মণ্ডল আইসির বিরুদ্ধে অভিযোগ করছেন, আইসির সঙ্গে অনুব্রত মণ্ডল যে বাজে ভাষায় কথা বলেছে সেটাও গোটা পশ্চিমবঙ্গবাসীর কাছে ভাইরাল হয়েছে। এখানে আমি একটা কথাই বলতে চাই যে অনুব্রত মণ্ডলের যদি তার বিরুদ্ধে অভিযোগই থাকতো তাহলে তিনি লিখিতভাবে বিভিন্ন জায়গায় কমপ্লেন করতে পারতেন। তার যে আয়ত্ত সেটা স্বয়ং মুখ্যমন্ত্রী পর্যন্ত তার হাত রয়েছে, তিনি মুখ্যমন্ত্রীকে একটা ফোন করে কমপ্লেন করতে পারতেন, তার দপ্তরে জানাতে পারতেন, তিনি ডিআইজি এসপি বিভিন্ন মহলে চিঠি করতে পারতেন। কিন্তু যে ভাষায় তিনি তার পরিবারকে আক্রমণ করেছেন এবং তার গলার ভয়েস শুনে এতটুকু আমরা বুঝতে পারছি যে তিনি হয়তো মদ্যপ অবস্থায় ছিলেন। যেভাবে মদ্যপ অবস্থায় থাকাকালীন তার বউয়ের অথবা স্ত্রীর সম্বন্ধে কুরুচিকর ভাষা প্রয়োগ করেছেন, সেই ভাষাকে আমরা তীব্র ধিক্কার জানাই, যেটা একেবারেই করা উচিত ছিল না। কিন্তু এটাও আমরা বলে রাখি, যে ভাষাতে আজকে পুলিশ আধিকারিকের সঙ্গে অনুব্রত মণ্ডল কথা বলছেন, এই রকম ভাষাতে আমাদের পশ্চিমবঙ্গের প্রায় 70% পুলিশ আধিকারিক সাধারণ গরিব মানুষের সঙ্গেও কথা বলে। এই বিষয়টাও পুলিশের দেখা উচিত। আজকে যখন গোটা পশ্চিমবঙ্গবাসী পুলিশের জন্য সামনে এসে দাঁড়াচ্ছে যে পুলিশের সঙ্গে অনুব্রত মণ্ডলের মতো নেতা যে ব্যবহার করেছে সেটা একেবারেই কুরুচিকরপূর্ণ, সেরকম পুলিশেরও আধিকারিকদের ঠিক হওয়া উচিত। বহু সাধারণ গরিব মানুষ যারা পকেটে 300 টাকা 400 টাকা নিয়ে কোনো কেসের জন্য থানায় যান, রিপোর্ট লেখাতে যান বা কোনো জায়গায় পুলিশের শরণাপন্ন হয়, আমি কিন্তু বহু পুলিশ আধিকারিককে এই ভাষাতেই সেই গরিব পরিবারের সঙ্গে ব্যবহার করতে দেখেছি। তাই পুলিশদেরও অনেকটা সজাগ হওয়া উচিত। তবে পুলিশের সঙ্গে এই ব্যবহার অনুব্রত মণ্ডলের নতুন কিছু নয়, বহুদিন আগে থেকেই আমরা দেখেছি অনুব্রত মণ্ডলের সঙ্গে পুলিশের এই ব্যবহার দিনের পর দিন বেড়েই চলেছিল। অনুব্রত মণ্ডল একসময় প্রকাশ্য সভা থেকে বলেছিলেন যে পুলিশের উপরে বোম মারুন। এই অনুব্রত মণ্ডলই একসময় বীরভূমের ডিএসপি কে দাঁড় করিয়ে রেখে বলেছিলেন যে 10টার মধ্যে অ্যারেস্ট করতে হবে, নালে আমি সমস্ত কিছু ভেঙে চুরমার করে দেবো, জ্বালিয়ে দেবো সবকিছু।
এই অনুব্রত মণ্ডলই একসময় তার কার্যালয়ে বসে বলেছিলেন যে বর্ধমানের এসপি কে ফোনটা লাগিয়ে দাও তো, আমি ওই অমুক কাপড়ের দোকানের মহিলাটাকে গাঁজা কেসে অ্যারেস্ট করিয়ে দিতে বলে দিচ্ছি। এইরকম বারংবার অনুব্রত মণ্ডলের মন্তব্যের জন্য তৃণমূল কংগ্রেস কিন্তু বিপাকে পড়েছে। আর গত 2024 সালে যখন তৃণমূল কংগ্রেস অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতেও দেখে যে অনুব্রত মণ্ডল ছাড়াই বীরভূমে আরো ভালো ফল হচ্ছে, তখন কিন্তু তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্ব আস্তে আস্তে অনুব্রত মণ্ডলের কাছ থেকে নিজেদের দূরত্ব বাড়াতে থাকে। এটা কিন্তু বর্তমান। এবং তৃণমূল কংগ্রেসের যে বর্তমান নীতি, যে কোনো মানুষ অন্যায় করলে সে তৃণমূল কংগ্রেসের যত বড়ই বাহুবলী নেতা হোক তাকে কিন্তু রেয়াত করা হবে না, তার এগেনস্টে শোকজ নোটিশ জারি হবে, পর্যাপ্ত পরিমাণে ঠিক মতো যদি উত্তর না আসে তাকে সাসপেন্ড পর্যন্ত করা হতে পারে। এই তৃণমূল কংগ্রেস না পার্থ চট্টোপাধ্যায়ের মতো মহাসচিবকে ছেড়েছে, না শাহজাহানের মতো সংখ্যালঘু নেতাকে ছেড়েছে, না হুমায়ুন কবিরের মতো সংখ্যালঘু নেতাকে ছেড়েছে, তো অনুব্রত মণ্ডলকেও ছাড়বে না, এটা বোঝাই যায়। আর এই তৃণমূল কংগ্রেসের এই নীতিতে বহু সাধারণ তৃণমূল কংগ্রেসের যে কর্মীরা রয়েছে, যে পরিবাররা রয়েছে, তারা কিন্তু সাধুবাদ জানাচ্ছে। এইভাবেই দল চললে তবেই আগামী দিনে মানুষের বিশ্বাস আরো গভীরভাবে এগোবে। আর অনুব্রত মণ্ডলের যে ক্ষমা চাওয়ার ভিডিও, তৃণমূলের যারা ছুটকু মুটকু কাউন্সিলর, পদাধিকারী, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত প্রতিনিধি রয়েছেন, যারা নিজেদেরকে বাহুবলী মনে করেন এবং যারা মনে করেন আমিই সর্বে সর্বা, আমার ওয়ার্ড, আমার এলাকা, তারা কিন্তু সচেতন হয়ে যান। এই তৃণমূল কংগ্রেস আজ থেকে 10 বছর আগেকার তৃণমূল কংগ্রেস নয় যে আপনারা যা খুশি তাই করবেন আর আপনারা পার পেয়ে যাবেন। তৃণমূল কংগ্রেসে অনেক মানুষ, অনেক ভালো মানুষ, অনেক শিক্ষিত মানুষ লাইন দিয়ে রয়েছেন, যারা যে কোনো মুহূর্তে আপনাদের চেয়ারটা কিন্তু সরিয়ে নিতে পারে। তাই অত্যন্ত সজাগ থাকুন এবং মানুষের সঙ্গে ভালো ব্যবহার করুন এবং আধিকারিকদের সঙ্গে ভালো ব্যবহার করুন, কারণ এই প্রশাসন, এই আধিকারিকের উপর ভরসা করেই কিন্তু একটা সরকার চলে। তাই প্রশাসনের সঙ্গে যদি খারাপ ব্যবহার করেন, সেই প্রশাসন যদি পাল্টা খারাপ ব্যবহার করতে শুরু করে, তাহলে কিন্তু একটা সরকার ডামাডোল অবস্থায় হয়ে যেতে পারে। আর অন্যদিকে এই রাজ্যের বিরোধী দল বিজেপি, যার সম্বন্ধে আজকে না বললেই নয়, তবুও বলতে হয়, এই রাজ্যের বিরোধী দল এই অনুব্রত মণ্ডলের ভিডিও দেখিয়ে বা অনুব্রত মণ্ডলের যে ক্লিপিংসটা রয়েছে, অডিও ক্লিপিংসটা, সেটা দেখিয়ে তাদের গোটা ফেসবুক, ইউটিউব, টুইটার সমস্ত হ্যান্ডেলে ছড়িয়ে দিয়েছে। সুকান্ত মজুমদার থেকে শুরু করে অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সকলে আজকে পুলিশের জন্য দরদ উদলে পড়েছে। তারা পুলিশের সঙ্গে এই ব্যবহারে এক প্রকার মনে করছে তাদের নিজের ঘরের ভাইয়ের সঙ্গেই ব্যবহার হয়েছে, তাদের ঘরে যেন পরিবারের কোনো লোকের সঙ্গেই ব্যবহার হয়েছে। তারা এত কান্নায় ফেটে পড়েছে, পুলিশের পাশে দাঁড়িয়েছে। কিন্তু আমি উত্তরপ্রদেশের লখনৌরই একটা ভিডিও দেখাবো আগে, তারপরে এই ভিডিওর প্রসঙ্গে আসছি। দেখুন।
वीडियो में दरोगा पर हाथ उठाने वाला शख्स।
উত্তরপ্রদেশের লখনৌর ভিডিও গত পরশু দিনের, সেখানে এক বিজেপি নেতা তিনি বারাতে যাচ্ছিলেন, বারাত মানে বরযাত্রীতে, তিনি বরযাত্রীতে যাচ্ছিলেন আর পুলিশের বড়বাবুর দারোগার এত বড় সাহস, তার গাড়ি আটকে দিচ্ছে সামান্য সামনের একটা গাড়িকে ধাক্কা মারার জন্য। সেই বিজেপি নেতা গাড়ি থেকে নামলেন এবং পুলিশের লখনৌর যে দারোগা রয়েছে তাকে সপাটে চড় মারলেন। ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, সেই ভিডিওতে সপাটে পুলিশকে চড় মারলেন, তার কাঁধের স্টার খুলে নিচ্ছেন। এই রকম ব্যবহার উত্তরপ্রদেশের বিজেপি নেতার, যিনি কিনা যোগী আদিত্যনাথের শিষ্য। তাই ডবল ইঞ্জিন সরকারে পুলিশ সেটা আবার কি জিনিস, সেই রকমই ব্যবহার করলেন উত্তরপ্রদেশের বিজেপি নেতা। আর এই পশ্চিমবঙ্গে পুলিশের কল রেকর্ডিং এর জন্য যারা মরা কান্না কাঁদছিলেন তাদের কাছে এই ভিডিও আপনারা দেখতে চান, তারা কিন্তু দেখতে পায়নি। তারা কিন্তু যোগী রাজ্যের পুলিশের দুঃখময় অবস্থা নিয়ে কোনো কথাও বলবে না, কারণ সেটা ডবল ইঞ্জিন। আর ডবল ইঞ্জিনে আপনি যা খুশি তাই করতে পারেন, সেখানে পুলিশকে মারতেও পারেন, ধরতেও পারেন, কিন্তু সেখানে বিজেপি থেকে কেউ সাসপেন্ড হয় না। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের যত বড়ই নেতা হোক, সেই নেতাকে মাত্র 4 ঘন্টার মধ্যে তৃণমূল কংগ্রেস জবাব চায় এবং মাত্র 4 ঘন্টার মধ্যে তাকে নিঃশর্ত ক্ষমা চাইতে বলে। এইটাই দুটো দলের যে আইডিওলজি রয়েছে তার পার্থক্য ব্যাপকভাবে আজকে গোটা বাংলাবাসী দেখছে। আমি শুধু তাই নয়, আজকে আপনাদের মনে করিয়ে দিতে চাই, এই কিছুদিন আগে সোফিয়া কুরেশির সম্বন্ধে মধ্যপ্রদেশের যিনি মিনিস্টার, সেই মিনিস্টার সোফিয়া কুরেশি, পুলিশ তো অনেক বাচ্চা জিনিস, পুলিশের থেকেও গর্বের চাকরি হচ্ছে দেশের সৈন্যবাহিনীর চাকরি। সেই সৈন্যবাহিনীর আধিকারিক দেশের বীরাঙ্গনা সোফিয়া কুরেশিকে যখন জঙ্গিদের বোন, পাকিস্তানের চর, পাকিস্তানের বোন বলছিল মধ্যপ্রদেশের বিজেপির বিধায়ক, মধ্যপ্রদেশের ক্যাবিনেট মিনিস্টার, তখন বিজেপির তরফ থেকে একটা টুইট বা একটা দুঃখ প্রকাশের বার্তা গোটা ভারতবাসী কেউ কখনো দেখতে পেয়েছে? বা মধ্যপ্রদেশের বিজেপি একবারের জন্য বলেছে যে মধ্যপ্রদেশের মন্ত্রী যে কথাটা বলেছে সেইটা নিয়ে বিজেপি দুঃখ প্রকাশ করছে, তার এগেনস্টে কোন রকম ডিপার্টমেন্টাল বা কোন রকম দলীয় ইনকোয়ারি হয়েছে? উত্তর হচ্ছে না। কারণ বিজেপি এই সমস্ত জিনিসগুলোকে মদত দেয় এবং বিজেপি এই সমস্ত জিনিসের কোনো তোয়াক্কা করে না, সাধারণ মানুষের কোনো তোয়াক্কা করে না। কিন্তু উল্টো দিকে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস যেভাবে এখন রাজত্ব চালাচ্ছে, যেভাবে তারা দলীয় সংগঠন ফলো করার চেষ্টা করছে, তাতে সাধুবাদ না জানিয়ে থাকা যায় না। কারণ অনুব্রত মণ্ডলের মতো দুর্দণ্ড প্রতাপ নেতা, যার কথাতে বাঘে আর গরুতে এক ঘাটে জল খায়, সেই রকম নেতাকে যদি 4 ঘন্টা টাইম বেঁধে দিতে পারে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, তাহলে অন্যান্য নেতাদের তো শিরে সংক্রান্তি চলছে। তারা নিজেদেরকে শুধরে নিন, না হলে কিন্তু যে কোনো সময় কলারটি ধরে দল থেকে বাইরেও বার করে দেওয়া হতে পারে। তাই সকলে সজাগ হয়ে যান। এই দল কিন্তু বিজেপি দল নয় যে আপনারা পুলিশকে মারবেন, ধরবেন, যা খুশি করবেন, পুলিশের বউ বাচ্চার সম্বন্ধে যা খুশি বলবেন, সাধারণ মানুষের সঙ্গে গরু ছাগলের মতো ব্যবহার করবেন, মহিলাদের দিকে কুরুচিকর ভাবে তাকাবেন, মহিলাদের সঙ্গে নোংরামি করবেন, আর তৃণমূল কংগ্রেস সেটা শুনে নেবে। কারণ এই দল দক্ষ হাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিচালনা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেটা আজকে গোটা বাংলাবাসী দেখতে পাচ্ছে। আর শেষ করার আগে এতটুকুই বলতে চাই যে অনুব্রত মণ্ডল যেভাবে কুরুচিকর ভাবে আক্রমণ করেছে, বিশেষ করে মহিলাদের সম্বন্ধে যে কথা বলেছেন, সেটাকে আমরা কেউ সমর্থন করি না। ইমিডিয়েট অনুব্রত মণ্ডলের এগেনস্টে এফআইআর করে কত রকম ব্যবস্থা নেওয়া যেতে পারে সেটা পুলিশ প্রশাসন নিক, এটাই আমাদের আবেদন থাকবে। আর পুলিশকেও সজাগ হতে হবে যে অনুব্রত মণ্ডল যেভাবে পুলিশের সঙ্গে ব্যবহার করছে, এটা তো কল রেকর্ডিং হয়েছে বলে বোঝা যাচ্ছে। পুলিশ কিন্তু থানাতে বহু গরিব পরিবারের সঙ্গে ঠিক এই একই ভাষাতে কথা বলে, তাদের কাছে কোনো ডিভাইস থাকে না, তাদের কাছে কোনো রকম মেশিন থাকে না বলে তারা রেকর্ড করতে পারে না, বাইরে আসে না। তাই পুলিশকে, বহু পুলিশকে, সকলে নয়, বহু পুলিশ এরকম ব্যবহার করে, তাদেরকেও কিন্তু এই জিনিসটা সজাগ রাখতে হবে। কারণ মা বোন তুলে কাউকে গালাগাল দেওয়া, বহু পুলিশ এমনও আছে যারা রাত্রির 1টা 2টোর সময় কাউকে অ্যারেস্ট করতে গিয়ে বাড়িতে না পেলে সেই পরিবারকে লাঠি মেরে, ঝ্যাঁটা মেরে, সেই পরিবারকে গালি গালাজ করে ব্যাপকভাবে হেনস্থা করে আসে। এই সমস্ত জিনিসগুলোও কিন্তু দিনের পর দিন পুলিশের এগেনস্টে সাধারণ মানুষের ক্ষুব্ধতা বাড়িয়ে তোলে। তাই সমস্ত জিনিসকে ভারসাম্য রেখে মানুষের সঙ্গে সঠিক ব্যবহার এবং আইন মোতাবেক চলাই একটা গণতন্ত্র রাষ্ট্রের প্রকৃত পরিচয় হওয়া উচিত। তাই তৃণমূল কংগ্রেসের মধ্যে যারা নিজেদেরকে এখনো বাহুবলী ভাবছেন, যারা ওই ছোট ছোট ওয়ার্ডের কাউন্সিলর, ছোট ছোট পঞ্চায়েতের মেম্বার, ছোট ছোট সভাপতি, ছোট ছোট নেতা, তারা নিজেদেরকে শুধরে নিন এবং মানুষের সঙ্গে থাকার চেষ্টা করুন, মানুষের সঙ্গে ঠিক ব্যবহার করুন। কারণ এখনকার দিনে ডিজিটাল মিডিয়ার সময় যে কোনো মুহূর্তে আপনারও ছবি ভাইরাল হতে পারে, আপনারও কণ্ঠস্বর ভাইরাল হতে পারে, আর আপনার জায়গাটা ওই নেতার সিংহাসন থেকে সোজা ডাস্টবিন হয়ে যেতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।